পারে, শেয়ারে ব্যবসা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদা মিনকুম। জোরে বলেন আল্লাহু আকবার। তোমাদের যখন টাকা পয়সা কম হবে, তোমরা দুইজন মিলে তোমরা শেয়ারে ব্যবসা করতে পারো, এটা হলো তোমাদের জন্য জায়েজ। সুবহানাল্লাহ পড়েন। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, শেয়ারে ব্যবসা করা এটা সম্পূর্ণ জায়েজ। মনে করেন আপনার শ্রম আর অপর ভাইয়ের আপনার টাকা, এই দুইটা একত্রিত করে আপনার ব্যবসা করতে পারেন, এটা কোনো দোষ নেই। কিন্তু পরিপূর্ণ শেয়ারের যে একটা ভাগ তাকে দিতে হবে। যদি আপনার ব্যবসাতে লস যায়, যে শেয়ারে ব্যবসা করছে তাকে লসের ভাগটাও নিতে হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে ভাই? ইনশাআল্লাহ ক্লিয়ার? কথা বলতে হবে ক্লিয়ার বোঝা যায় ইনশাআল্লাহ? ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, আপনি শেয়ারে ব্যবসা করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আপনার কিস্তির টাকা তুলে, যেখানে আপনার সুদ আছে, ব্যাংক থেকে টাকা তুলে যেখানে সুদ আছে, সেই সুদের টাকা দিয়ে আপনার ব্যবসা করা চলবে না। যদি আপনি মনে করেন যে আমার আখেরাতটা